বাংলাদেশ জিন্দাবাদ তেরো জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোরাব তারেক রহমান করতে জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা এক দফা জনগণের গণতান্ত্রিক অধিকার অন্য প্রতিষ্ঠা লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন দুই দফা সম্প্রীতিমূলক রাষ্ট্র সত্তা রেইনবো ন্যাশনাল ও জাতীয় সমন্বয় কমিশন ন্যাশনাল সিলেশন কমিশন গঠন তিন দফা অবাধ সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পূর্ণ প্রবর্তন চার দফা আইন সভা রাষ্ট্রপতির রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী অভিচার বিভাগের মাঝে ক্ষমতার আর ভারসমুক্ত প্রতিষ্ঠা 5 দফা প্রধানমন্ত্রী দায়িত্ব পালনের সময়সীমা পুনরদ দুই মেয়াদ নির্ধারণ সূত্রে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার গন্ডগ্রাম আদম তিগিদুপসাসিয়া বগুড়া স্বাইদফা বিভিন্ন বিষয়ে জ্ঞান দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে আইন সভায় উচ্চ পকেত প্রবণ

কমিশন গঠন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পণ্য প্রবর্তন ও সংবিধানের আলোকে বিচারপতি নিয়োগ আইন প্রণয়ন প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুণ্ডগ্রাম আদম দিগি চিয়া বগুড়া এগারো দফা গণমুখী ও জনকল্যাণমূলক প্রশাসন প্রতিষ্ঠা লক্ষ্যে প্রশাসনিক সংস্কার কমিশন গঠন বারো দফা মিডিয়া কমিশন গঠন করে তথ্য ও মহিপুর কাছে স্বাধীনতা নিশ্চিত করন দফা দুর্নীতি প্রতিরোধে দৃশ্যমান কার্যকর ব্যবস্থা গ্রহণ ও পাল নিয়োগ চতুর্থ দফা সর্বস্তর আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠা অন্য দফা আত্মনির্ভরশীল জাতীয় অর্থনীতি গড়ে তোলা লক্ষ্যে অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুন্দু আদম দিঘি দুপশাসিয়া বগুরা সুদফা ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ ও কার্যকর নিশ্চয়তা প্রদান সতেরো রম দফা মুদ্রাস্ফিতি ও দ্রব্যমূল্য হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের জন্য মজুরি নিশ্চিত করণ আঠেরো রম দফা প্রাকৃতিক সম্পদ আহরণ এবং নবায়নযোগ্য ও মিশ্র জ্বালানির ব্যবহারে অগ্রাধিকার দিয়ে বিদ্যুৎ জ্বালানি 19. আধুনিকায়ন 19 কপা জাতীয় স্বার্থের অগ্রগতি নিশ্চিতকরণ বৈদেশিক সম্পর্ক উন্নয়ন 20 কপা প্রতিরক্ষা বাহিনীর অধিকতর আধুনিকারণ সক্ষমতা বৃদ্ধি এবং সকল বিতর্কে উদ্দে রাখা প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্দকার কুমদেবগ্রাম আদন্তিগে তুপসিয়া বগুড়া 21 প্রশাসন ও সেবা বিকেন্দ্রীকরণের লক্ষ্যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলি শাসিত ও ক্ষমতাবান করা বাইশ দফা শহীদ মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় মর্যাদা ও স্বীকৃতি প্রদান তেইশ দফা কর্মসংস্থানকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও যুগ যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন ও বেকার ভাতা প্রবর্ত চব্বিশ দফা নারীর মর্যাদা সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ পঁচিশ নম্বর দফা চাহিদা ও জ্ঞানভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা প্রচারে অ্যাডভোকেট মোহাম্মদ নিউটন খন্ডকার কুন্দগ্রাম আদমদিকে দুঃখসিয়া বগুড়া ২৬ তপ সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা দবস্থা কার্যকর করা প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মী ব্যবস্থা করা এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা কৃষকের উৎপাদন ও বিপণ্যের সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা সড়ক রেল নৌপথের আধুনিকায়ন ও বহুমাত্রিক যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠা উনত্রিশ দফা জলবায়ু পরিবর্তন জলতের সংকট ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কার্যকর পদক্ষেপ এবং নদীর শাসন ও খাল খননের উদ্যোগ গ্রহণ করা তিরিশ দফা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মহাকাশ গবেষণা এবং আণবিক শক্তির উন্নয়ন ও সর্বোত্তম ব্যবহার নিশ্চিত পরিবেশ বান্ধব আবাসন এবং ভালো আসছে শেষ শেষ পাঁচ ছয় মিনিট হসে অবশ্য এটা হালকা বাতিল দেখায়